ওবায়দুল কাদের না থাকলে এই এরশাদের ভাই কাদের থাকে কেন মাঝে মাঝে মনে হয় যে তোরা দেশে তাকে আমি শুনি এগুলো ভালো লাগে এগুলো ভালো লাগে কথা বলেন রাঘু বেরিয়ে গেল আর প্রতিবন্ধীটা ধরে নিয়ে ওই ইউটিউবার কোন আবৃত্তি মিরাজ আবৃত্তিটা আবৃত্তি ধরে ওর চাচ্ছু যে হান্ডান রোশটা ছিল না তিন ইঞ্চি কি আর তিন ইঞ্চি হারুন ইঞ্চিভি হারু এই হারুন আনকে চলিয়ে যায় ওর ভাদি দা এটা কি করতেছে আল্লাহ আল্লাহ হেদায়েত নসিব করেন বলেন আমি তো ভাইয়েরা আমরা একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে অন্যায় অনাচার পাপাচার কদাচার থাকবেন ওমায়দুল কাদেরের যদি জায়গা না হয় বি কাদের এই দেশে থাকে কিভাবে একা প্রশাসনের কাছে জানতে চায় কারণ এরা ফ্যাসিস্তের দোষ এরা ফ্যাসিস্তেরকে চালিয়েছে বলে দেখছে না সুতরাং এইগুলোকেও আইনের আওতায় আনার দরকার আছে না নাই বিচারের কাঠ কড়াই দাঁড় করানো দরকার কোন পাগল ছাগল স্লোগান দিয়েছে তারে ধরে জেলে পড়ে। আর বুদ্ধিমান না ধরি তো পাগল ধরে সব সে ভ্যাগজিট দেয় সেভ একজিট আর ওই পাগল ছাগল কি ডা কথা কই জানে রায় মাঝে মাঝে মনে হয় যে তুরা দেশে তাকে আমি শুনি এগুলো ভালো লাগে এগুলো ভালো লাগার কথা বলেন রাঘব বোয়াল বেরিয়ে গেল আর প্রতিবন্ধীদের ধরে নিয়ে ওই ইউটিউবার কোন আফ্রিদি মিরাজ আফ্রিদি টাফ্রিদি ধরে ওর সাত সুদে হারুন আর রশিদ না কি তিন ইঞ্চি কি হারুন তিন ইঞ্চি হারুন ডিবি হারুন এই হারুন আঙ্কেল চলে যায় ওর ভাতটা এটা কি করতেছে আল্লাহ সেই ভালো আল্লাহ সেই ভালো আল্লাহ হেদায়ত নসিব করুন বলেন আমিন সম্মানিত ভাইয়েরা আমরা একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে অন্যায় অনাচার পাপাচার কদাচার থাকবেন যে বাংলাদেশে এমন নেতা হবে ওমর রাদিয়াল্লাহু তাআলা রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কে খেয়ে আছে কে না খেয়ে আছে কার বাড়ির চুলায় আগুন জ্বলছে না কার সন্তানেরা কান্না কাটি করছে কার গায়ে পোশাক নাই যর জুম্মার দাঁড়িয়েছেন একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল ওমর আপনার ব্যাপারে অভিযোগ আছে বললো বলো বললো আমরা কাপড় পেয়েছি রাষ্ট্রীয় মাল এক টুকরা করে আপনার গায়ের যে জুব্বা এরা এক টুকরাই হয় নাই নিঃশব্দে দুই টুকরা নিয়ে কেমনে পাইলেন হেলা বুঝান চুপ করে দাঁড়িয়ে সবাই ভাবলো এবার মনে হয় ওর পিন কল্লাটা পরে যাবে ধর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে কিন্তু না হঠাৎ করে নিরাপতা ভেঙে অমরাদুল্লাহ তাল্লাহুর সন্তান দাঁড়িয়ে বললেন আমি এবং আমার আব্বা দুইজনে এক টুকরা এক টুকরা করে কাপড় পেয়েছি আমরা কন্ট্যাক্ট এবারের টুকরাটা আমি আমার আব্বাকে দিয়েছি। আগামী বাজেটে যেটা আসবে সেই বাজেটের টুকরাটা আব্বা আমারে দেবে আমার টুকরা নিয়ে আমার আব্বা কাপড় বানাইছে দুর্নীতি করে নাই আল্লাহ একবার বলবেন না দুর্নীতি করে নাই এবার মুসাল্লিরা চিন্তা করলো যে আর তো রক্ষা নাই যা একটু বাঁচার ভরসা ছিল এখন তো ওমরদুল্লাহ তালহু যে দুর্নীতি করে না সেটা তো প্রকাশ হয়েই গেল ওমরদুল্লাহ তালহু কিছু বললেন না বললেন আপনাদের সবার এখতিয়ার আছে অধিকার আছে আমার ব্যাপারে এমন করে জবাবদিহিতা করার বলেন আল্লাহ এমন নেতার দরকার আছে না নেতা এমন হতে হবে যদি এমন নেতা জবাবদিহিতা পূর্ণ জবাবদিহিতা করার অধিকার যদি থাকে সেই নেতা যেই হোক আমরা সেই দলের মনে থাকবে নাঙ্গল সব দেখা শেষ শেষ নাঙ্গল সব দেখা দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালো ভাই বলবো এটা গাবো গাবো নাঙ্গল নৌকা সব দেখা শেষ নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালো বাইসা দাড়ি পাল্লাই ভোটা দি এবার না হয় ভালো বাইসা দাড়ি পাল্লাই ভোটা দি স্বাধীনতার অর্ধ শত পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ হয়েছে এখনো ধর্ষণ আছে না নাই খুন আছে না নাই আজকেও একজন আলেমের লাশ পাওয়া গিয়েছে নদীতে এখনো অপহরণ হয় এখনো পথে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গড় ধর্ষণ করা হয় এখনো গুম হয় এখনো খুন হয় এখনো দুর্নীতি হয় এখনো দুঃশাসন আছে এখনো সম্মানিত ভাইয়েরা যদি রাজপথ ছেড়ে দিই তাহলে বাতিলেরা আবার আমাদের মাথার উপরে বসে আল্লামা সাইদির সেই ভবিষ্যৎবাণী বলেছিলেন যে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে যদি সফলভাবে মোকাবেলা করতে না পারেন এমন গাঢ় কালো অন্ধকার আমাবস্যা সাদিক হওয়া সম্ভব সেটা বাংলাদেশের মানুষ দেখেছে না দেখে নাই দেখেছে না দেখে নাই আগামীর দিন যদি সফল আমরা ঐক্যবদ্ধ যদি বাংলাদেশে ন্যায় ইনসাফ সুবিচার প্রতিষ্ঠিত করতে না পারি তাহলে আবার এমন কোন জুলুম জেকে বসতে পারে চেপে বসতে পারে যেটার শুভে সাদিক হইতে ১৬ বছর লেগেছে আগামীতে বত্রিশ বছরেও শুভে পাওয়া যাবে না সুতরাং তৈরি হওয়ার দরকার আছে না নাই নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শেষ দেখা হয়েছে ধানের শেষ এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লাই ভোট্টা দিস এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোট্টা দিস আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ নেতার কথায় গুইলা। নেতার কথাই যাস না বুইলা নীতি দেখা পক্ষ নিস এবার না হয় ভালো বাইসা না ইনসাফে ভোটটা দিস এবার না হয় ভালো বাইসা দাড়িওয়ালাদের ভোটটা দিস ভোটের নামে যাদের দিছি রাজসিংহাসন সিংহাসন সেই বাজাই সে চেতনার ঢোল মদের গ্যাসে ভুইলা ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন তুইলাম সেই বাজাইছে চেতনার ধর্মদের গাছে ভুললা আমরাও এবার ভুলবো তাদের আমরাও এবার ভুলবো তাদের বিশ্বাসে যে ঢালছে বিষ এবার না হয় ভালোবাসা আলে মোলা মাদের ভোটটা দি রাজি আছেন আগে কিন্তু ক্লিয়ার করেছি প্রতীকের পরে সীমাবদ্ধ থাকবো না ন্যায় ইনসাফ সুবিচার বাংলার জমিনে যারা কায়েম করতে চাইবে আমরা তাদের পক্ষে না মার হয় বলেন মার হয় হোক আমরা তাদের পক্ষের লোক যারা এই সমাজে ন্যায় ইনসা সুবিচার কায়েম করতে চাইবে সমিত ভাইয়েরা আমার সময় অলরেডি শেষের পথে আরো দু একটা সঙ্গীত শোনানোর প্রত্যাশা করছি আপনারা ওয়াদা করেছেন রাজপথ ছাড়বেন না করেছেন না সত্যি এখানে আসি রাজপথে রাজপথে সাইড পথ মনে করেন রানী পথ কি পথ কারণ ওইটা রাজপথ এটার পিছনে তো এই রাজপথ যদি সারটি না চান তা এখন আমি একটু টেস্ট করি দেখি কেউ সারে কিনা দেখি আল্লাহ আসতে আজকের এই প্রোগ্রামের খরচের জন্য সাইফুল নবীন কুরবান ভাই আপনাদের সন্তান উনি বলেছেন যে ভাই একটুখানি হাত বাড়ায়